দুই দশক পার হলেও শেষ হয়নি একুশে আগস্ট গ্রেনেড হামলার বিচার কাজ। দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় নিহত হন চব্বিশ জন, আহত তিন শতাধিক। এই হামলার জন্য আওয়ামী লীগ, তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারকে দায়ী করলেও বারবারই তা অস্বীকার করে দলটি।
দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাসবিরোধী সমাবেশ ডাকে আওয়ামী লীগ। শেখ হাসিনার বক্তব্যের সময়ই চালানো হয় গ্রেনেড হামলা। আওয়ামী লীগ সভাপতিসহ শীর্ষ নেতারা অল্পের জন্য বেঁচে গেলেও মারা যান চব্বিশ জন, আহত তিন শতাধিক। হামলার পেছনে বিএনপি জামায়াত দায়ী দাবি করে তদন্তে জজ মিয়া নাটকের অভিযোগ করে আওয়ামী লীগ। প্রশ্ন তোলে তৎকালীন সরকারের আন্তরিকতা নিয়েও, যদিও অভিযোগ অস্বীকার করে সে সময় সরকারে থাকা দলটি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় পুনঃতদন্ত শুরু করে, পরে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে নতুন করে তদন্ত চালায়। দু হাজার আট সালের নভেম্বরে হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নানের জবানবন্দির ভিত্তিতে পুরো মামলা ভিন্ন রূপ নেয়। তদন্তের দায়িত্ব পান দু হাজার এক সালে বরখাস্ত পুলিশের সাবেক অতিরিক্ত উপমহাপরিদর্শক আব্দুল কাহার আখন্দ। আব্দুল কাহার আখন্দের তদন্তের ভিত্তিতেই দু হাজার আঠারো সালের দশ অক্টোবর মামলার রায় দেয় নিম্ন আদালত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। বর্তমানে মামলাটি উচ্চ আদালতে বিচারাধীন। একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলার পুনঃতদন্ত করা আব্দুল কাহার আখন্দ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন। Afsana Afroz Jui, Independent News, Dhaka.